হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, WBP-র যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যে একটা নতুন নোটিশ পাবলিশ হয়ে গেছে। কী নোটিশ সেটা কিন্তু recruitment to the post of sub inspector and sub inspectress arm ব্রাঞ্চে, যে তোমাদের যে SI এর এক্সামিনেশন, প্রিলিমিনারি এক্সামিনেশন, সেই এক্সামিনেশনে কিন্তু ডেট বলে দেওয়া হয়েছে। এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাশের ভিডিওটা কিন্তু আমি আজ থেকে প্রায় 1 মাস আগে বানিয়েছিলাম, যখন বলেছিলাম আমি নোটিশটা বারবার করে বলেছিলাম যে নোটিশটা ঠিক, কিন্তু তোমাদের সো কল্ড কিছু ইউটিউবার আছে যারা কিন্তু বারবার আমাকে মানে প্রতিরোধ করে যে না আমি ভুল বলি। তো আমি তখন বারবার করে বলেছিলাম এই নোটিশটা ঠিক এবং এই নোটিশটাই ঠিক হয়েছে। দেখো এখানে কী লেখা রয়েছে, এখানে কিন্তু পরিষ্কারভাবে লিখে দিয়েছে the date of preliminary examination for recruitment to the post of sub inspector and inspectress, সেটা কিন্তু 28/1/2024। ক্লিয়ার আছে? তো 28/1/2024-এ কিন্তু তোমাদের এই এক্সামিনেশনটা হতে চলেছে। আমি বারবার একটা কথা বলি, সাবস্ক্রাইবার দেখে কাউকে বিচার করো না, কারণ সঠিক আপডেট অনেকেই কিন্তু খুঁজতে পারে। তো আমি সঠিক আপডেট খুঁজি, তাদের কাছ থেকে নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে নিয়ে আসি। সেই নোটিশটা আমি দেখিয়েছিলাম, এই যে পাশের ভিডিওটা, এই ভিডিওটা আমি নোটিশটা বারবার করে বলে দিয়েছিলাম যে এটাই হতে চলেছে, তো এটাই হয়েছে। ব্যাস এইটুকুই বলার ছিল। সাবস্ক্রাইব করে রেখো সঠিক আপডেটটা সবার আগে পাওয়ার জন্য। এবং একটা কথা বলি, ছোটো চ্যানেল থাকলে যে সবাই ভুল বলবে তার কোনো মানে নেই, সঠিক আপডেট সবার আগে দেবো বলেছি তো দেবোই। ব্যাস, দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।